Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে দশম শ্রেণীর চতুর্থ চ্যাপ্টার থেকে জৈব অভিব্যক্তির মতবাদ নিয়ে আলোচনা শুরু করব। এর মধ্যে আছে ল্যামার্কবাদ, এর মধ্যেই আছে ডারউইনবাদ। এই ল্যামার্ক ও ডারউইনবাদ নিয়েই আজকে প্রধান আলোচনা। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্টে আসি, সেটা হলো ল্যামার্কবাদ। ফরাসি বিজ্ঞানী ল্যামার্ক, যার পুরো নাম হলো জ্যা ব্যাপটিস্ট the Monet Lamarck, তিনি এই যে ল্যামার্কবাদ এইটারই স্রষ্টা। তিনি একটি বই লিখেছিলেন, সেই বইটার নাম অনেক সময় ছোট প্রশ্নতে আসে, তুই খুব ভালো করে পড়বে। সেটার নাম হলো ফিলোসফি জুলজিক। এই যে বইয়ের মধ্যে তিনি তার এই যে তত্ত্ব সেটাকে তুলে ধরেছিলেন। ল্যামার্কের মতবাদকেই বলা হয় হলো ল্যামার্কবাদ। এই ল্যামার্কবাদের কতগুলো পয়েন্ট আছে। প্রথম পয়েন্ট হলো প্রথম হলো পরিবেশের প্রভাব। অর্থাৎ একটা জীব যে পরিবেশে বসবাস করে বা যে পরিবেশে থাকছে সেই পরিবেশের একটা প্রভাব তার ওপর পড়ে। সেটা বিভিন্ন কারণে হতে পারে, সেই জায়গার মাটি, জল, উষ্ণতা, যে কোনো কারণেই যা যা পরিবর্তন সেগুলো সেই জীবের মধ্যে পড়ে। আবার যদি পরিবেশের পরিবর্তন হয় সেক্ষেত্রে খাদ্য, জল, সেই জায়গাটার তাপমাত্রা এগুলোর ওপরও প্রভাব পড়ে। তার ফলে সেই জায়গার জীবেরাও কিন্তু সেই জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। তাহলে পরিবেশের যে কোনো রকম পরিবর্তনই কিন্তু জীবের ওপর একটা প্রভাব ফেলে। তারপরে দ্বিতীয় পয়েন্ট হলো অঙ্গের ব্যবহার অব্যবহারের সূত্র। পরিবেশের বিভিন্ন পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার জন্য জীবেরাও তাদের মধ্যে তাদের শরীরে কোনো কোনো অঙ্গের বেশি ব্যবহার করে, কোনো কোনো অঙ্গের কম ব্যবহার করে। এইভাবে যে অঙ্গের ব্যবহার যত বেশি হতে থাকে সেই অঙ্গ সুগঠিত হতে থাকে এবং যে অঙ্গের ব্যবহার যত কম হয় সেই অঙ্গ ক্রমশ মানে আস্তে আস্তে লুপ্ত হতে থাকে বলে ল্যামার্ক মনে করেছিলেন। নেক্সট পয়েন্ট হলো অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার। এই যে নতুন পরিবেশে মানিয়ে নেওয়ার জন্য একটা জীবের মধ্যে নতুন নতুন বৈশিষ্ট্য তৈরি হয়। এই যে বৈশিষ্ট্যগুলো এগুলো পরবর্তী প্রজন্মেও কিন্তু সরাসরি চলে যায়। অর্থাৎ একটা প্রজন্মে একজনুতে যে প্রাণীগুলো অবস্থান করছে সেই প্রাণীগুলোর যা যা নতুন বৈশিষ্ট্য তার শরীরের মধ্যে মানে শরীরের মধ্যে আসছে সেই পরিবর্তনগুলো তাদের পরবর্তী প্রজন্মে চলে যাচ্ছে। তারপরের পয়েন্ট হলো নতুন প্রজাতির উৎপত্তি। তার মানে কি, যে এই যাদের মধ্যে বিভিন্ন পরিবর্তন এলো পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার ফলে, তাদের ক্ষেত্রে কি হচ্ছে যে তারা যখন পরবর্তী প্রজন্ম সৃষ্টি করছে সেই পরবর্তী প্রজন্মের মধ্যেও কিছু কিছু নতুন বৈশিষ্ট্যের উদ্ভব ঘটছে। এবার সেই যে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন যে প্রজাতি, মানে প্রজাতি মানে ওই প্রজাতিটাই থাকছে কিন্তু তার মধ্যে নতুন কিছু বৈশিষ্ট্য আসছে, তার ফলে একটা নতুন প্রজাতির উৎপত্তি হচ্ছে। অর্থাৎ প্রজাতিটা একই থাকছে কিন্তু সেই প্রজাতিটার সংস্করণ ঘটছে এবং সেটা আরও উন্নত হয়ে যাচ্ছে বলেই ল্যামার্ক মনে করেছিলেন। এই যে ল্যামার্কবাদের সপক্ষে যুক্তি আছে, যেমন ল্যামার্ক বলেছিলেন যে হাঁসের যে পা সেটা ক্রমাগত, তারা আগে স্থলজ প্রাণ পাখি ছিল, সেই হাঁসেরা যখন জলে খাদ্য সন্ধানের জন্য যায় এবং সাঁতার কাটার প্রয়োজন পড়ে তখন সেই পায়ের মধ্যে পায়ের যে আঙুলগুলো সেগুলোর মাঝখানের অংশে চামড়া দিয়ে একটা যুক্ত হয়ে যায় এবং তার ফলে লিপ্তপদ সৃষ্টি হয়। দ্বিতীয় যে উদাহরণের কথা তিনি বলেছিলেন সেটা হলো উট পাখির পূর্বপুরুষদের সক্রিয় ডানা ছিল, যে ডানা দিয়ে তারা উঠতে পারত, কিন্তু ক্রমাগত অভিযোজনের ফলে কিন্তু সেই ডানা ব্যবহার করা বন্ধ হয়ে গেছে এবং তার ফলে সেই ডানা যে সক্রিয় থেকে নিষ্ক্রিয় ডানায় পরিণত হয়েছে। তৃতীয় হলো তিনি বলেছিলেন যে যে জিরাফ, জিরাফের যে লম্বা গলা, এটা কিন্তু প্রথম থেকেই এইরকম ছিল না, জিরাফও ছিল হরিণ, হরিণের মতোই একরকম প্রাণী, হরিণের আকৃতির মতোই প্রাণী, কিন্তু এরা যখন হরিণের সংখ্যা একটা জায়গায় অনেক বেশি হয়ে যাচ্ছে তখন ঘাস জাতীয় মানে ঘাসের সংখ্যা কমে যাচ্ছে, তখন উঁচু থেকে খাদ্য সংগ্রহের জন্য ওই হরিণই ক্রমশ মানে চেষ্টা করেছে উঁচু থেকে খাদ্য গ্রহণের জন্য এবং প্রত্যেকটা প্রজন্মেই তাদের অল্প অল্প করে গলার দৈর্ঘ্য এবং পায়ের দৈর্ঘ্য বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে এবং সেই যে বৈশিষ্ট্যটা সেটা পরবর্তী প্রজন্মে গেছে, তার ফলে এইভাবে বহু প্রজন্ম পর কিন্তু জিরাফের সৃষ্টি হয়েছে। আর নেক্সট তিনি যেটা বলেছিলেন যে সাপেরও পূর্ব প্রজন্মতে সেটা কিন্তু তাদের পা ছিল, কিন্তু ভূগর্ভ অভিযোজনের জন্য তাদের এই পা কোনো রকম কাজে লাগে না এবং আস্তে আস্তে সেটা অব্যবহারের ফলে সেটা নিষ্ক্রিয় হয়ে বিলুপ্ত হয়ে যায়। তিনি এই তার যেই মতবাদের সপক্ষে এই যুক্তিগুলো দিয়েছিলেন। পরবর্তীকালে বিজ্ঞানী ভাইসম্যান এই যে ল্যামার্কবাদকে ল্যামার্কবাদের বিরুদ্ধে কথা বলেছিলেন। তিনি কতগুলো পরীক্ষা করেছিলেন, যেমন প্রথম হলো তিনি একজোড়া ইঁদুর নেন এবং সেই ইঁদুরদের লেজ কেটে দেন এবং তার সেই দুটো ইঁদুরদের প্রজননের মাধ্যমে যে সন্তান সন্ততি তৈরি হয় তাদেরও লেজ কেটে দেন। সেখান থেকেও যত মানে পরের প্রজন্মে যে ইঁদুর হয় তাদেরও লেজ কেটে তাদেরকে প্রজনন করান। এইভাবে তিনি পঁয়ত্রিশ জনু ধরে পরীক্ষা নিরীক্ষা করার পরেও তিনি দেখেছিলেন যে যে সমস্তই শাবক তৈরি হচ্ছে তারা কিন্তু সবাই লেজ সম্পন্ন। তার মানে কি প্রত্যেকের ক্ষেত্রেই তিনি লেজ কেটে দিয়েছিলেন। অর্থাৎ যদি এই ল্যামার্কবাদ অনুযায়ী দেখি তাহলে কি হচ্ছে যে অব্যবহার সূত্র হচ্ছে, পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার জন্য মানে তারা কি করছে, তাহলে তাদের যে বৈশিষ্ট্য পরবর্তী প্রজন্মে যাবে এবং তারা লেজবিহীন ইঁদুরের জন্ম দেবে, এটাই হওয়া উচিত ছিল ল্যামার্কবাদ অনুযায়ী, কিন্তু সেটা হয়নি। পঁয়ত্রিশ জনু ধরেও তিনি পরীক্ষা করার পরে তিনি দেখেছিলেন যে লেজ সম্পন্নই ইঁদুর তৈরি হচ্ছে। তারপরে তিনি এই যে ল্যামার্কবাদের বিরুদ্ধে কথা বলেছিলেন। আর দ্বিতীয় হলো ড্রসোফিলা মাছিকে অন্ধকার ঘরে রেখে ষাট প্রজন্ম ধরে প্রজনন করানোর পরেও দেখা গেছে যে চোখ মানে চোখ কার্যকর মানে চোখ সক্রিয় এরকমই মাছি তৈরি হচ্ছে। অর্থাৎ অন্ধকার ঘরে যখন তাদের রাখা হচ্ছে, তার মানে কি ল্যামার্কবাদ অনুযায়ী কি হওয়া উচিত ছিল যে সেই সমস্ত মাছিদের সবাই অন্ধ হওয়ার কথা হচ্ছিল, কারণ এরা অন্ধকার ঘরে থাকছে, এদের চোখ কোনো কাজে লাগছে না, সেই জন্য এদের পরবর্তী প্রজন্ম যারা জন্মাচ্ছিল তাদের সবারকার কি হওয়ার কথা ছিল ল্যামার্কবাদ অনুযায়ী অন্ধ হওয়ার কথা ছিল। কিন্তু ষাট প্রজন্ম ধরেও পরীক্ষা করার পরেও দেখা গেছে যে এই সমস্ত মাছিরা কিন্তু দেখতে পায়। তাহলে এইগুলো থেকেই প্রমাণ হয় যে ল্যামার্কবাদ সম্পূর্ণরূপে সত্য নয়। এর পরবর্তীকালেই আসে ডারউইনবাদ। বিজ্ঞানী চার্লস ডারউইন ইংল্যান্ডের শ্রুসবেরিতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি পরবর্তীকালে eighteen thirty one to eighteen thirty five এই সময়ের মধ্যে তিনি আটলান্টিক মহাসাগরের বিভিন্ন যে দ্বীপপুঞ্জ এগুলোতে ভ্রমণ করেন। এই যে জাহাজের মাধ্যমে ভ্রমণ করেন সেটার নাম হলো এইচ এম এস বিগল। এইটা অনেক সময় কিন্তু ছোট প্রশ্নে আসে, খুব ভালো করে পড়বে। এবার এই যে বিভিন্ন আটলান্টিক মহাসাগরের যে দ্বীপপুঞ্জ ভ্রমণ করেন সেখান থেকে তিনি বিভিন্ন নমুনা শনাক্ত করেন। পরবর্তীকালে তিনি এই নমুনাগুলোর ওপর যে পর্যবেক্ষণ করেন এবং সেখান থেকে তিনি বেশ কিছু সিদ্ধান্তে আসেন। এইগুলোর উপরই ভিত্তি করে এই যে নমুনাগুলোর উপর এবং তার যে অভিজ্ঞতা এগুলো সমস্ত তিনি লিখেছিলেন একটা বইতে। তার লেখাই বইয়ের নাম হলো on the origin of species by means of natural selection. এই যে বইয়ের মধ্যে তিনি একটি যুগান্তকারী মতবাদকে প্রকাশ করেছিলেন, সেটা হলো এই ডারউইনবাদ। তিনি এই ডার মানে ল্যামার্কবাদ যেটা ছিল সেইটাকে সম্পূর্ণরূপে অন্যভাবে প্রকাশ করেছিলেন এবং তার নিজস্ব অভিজ্ঞতার মাধ্যমেই এটাকে তুলে ধরেছিলেন। এইখানে বলে রাখি যে ডারউইনের লেখা বইয়ের নাম কিন্তু অনেক সময় ওয়ান মার্কসের প্রশ্নে আসে, খুব ভালো করে নামটা পড়বে। এখন আসি ডারউইনবাদে। এই ডারউইনবাদকে বিজ্ঞানী ডারউইন এইভাবে ব্যাখ্যা করেছিলেন। প্রথমে তিনি বলেছিলেন যে অত্যধিক হারে বংশবৃদ্ধি। এই পয়েন্টটাকে যদি আমরা দেখি তাহলে দেখব যে প্রত্যেকটা জীবই তাদের নিজেদের সংখ্যা বৃদ্ধি করাটা সেটা একটা সহজাত ধর্ম। একটি নির্দিষ্ট প্রজনন ঋতুতে একটা স্ত্রী স্যামন মাছ প্রায় তিন কোটি ডিম পাড়ে। এই একইভাবে এই একটা নির্দিষ্ট সময় ঝিনুক প্রায় বারো কোটি ডিম্বাণু তৈরি করতে পারে। ঠিক একইভাবে একজোড়া হাতি থেকে যে সমস্ত হাতি শাবক তৈরি হয় তাদের সবাই যদি বেঁচে থাকতো তাহলে সাড়ে সাতশো বছরে শুধু হাতির সংখ্যা হতে পারতো প্রায় দু কোটি। তাহলে বুঝতেই পারছো যে এই যে অত্যধিক হারে যে বংশ বৃদ্ধি করা এটা সমস্ত জীবেরই একটা সহজাত ধর্ম। কিন্তু আমরা কি পরিবেশে এত সংখ্যক হাতি দেখতে পাই? সেটা নয়, বা এত সংখ্যক মাছ দেখতে পাই? সেটা নয়। কারণ পরিবেশের মধ্যে বিভিন্ন রকম সংগ্রাম রয়েছে এবং যে সমস্ত জীবেরাই সেই সংগ্রামে জয়ী হয়ে যায় তারাই পৃথিবীতে টিকে যায় এবং বাকিরা মারা যায়। এই কারণেই ডারউইন বলেছিলেন যে অত্যধিক হারে যে বংশবৃদ্ধি করার এই যে প্রবণতা, এটা সমস্ত জীবের মধ্যে আছে। নেক্সট পয়েন্ট হলো সীমিত খাদ্য ও বাসস্থান। কিন্তু পৃথিবীতে প্রত্যেকটা প্রাণীর জন্যই বাসস্থান এবং খাদ্য সীমিত। তার ফলে কি হচ্ছে, একটা জায়গায় যদি জীবের সংখ্যা বাড়তে থাকছে কিন্তু খাদ্য বাসস্থান এগুলো সীমিত হওয়ার কারণে কি হবে, বিভিন্ন রকম সংগ্রাম শুরু হবে। নেক্সট পয়েন্ট হলো সেইটাই, অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম। এই অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম মানে কি, একটা নির্দিষ্ট জায়গায় যদি কিছু মাছের কথাই বলি, সেই জায়গার যে মাছরা রয়েছে তাদের খাদ্যের মধ্যে বিভিন্ন সংগ্রাম রয়েছে। তারপর ধরো অন্যান্য মাছেদের সাথে তাদের সংগ্রাম রয়েছে এবং প্রকৃতির সাথেও তাদের সংগ্রাম রয়েছে। তাহলে একটা জীব নিজেকে বাঁচাবার জন্য বা নিজেকে পৃথিবীতে টিকিয়ে রাখার জন্য তিন রকম, প্রধানত তিন রকম সংগ্রামের সাথে মুখোমুখি হতে হয়। যেমন প্রথম সংগ্রাম হলো অন্তঃপ্রজাতিক সংগ্রাম। অন্তঃপ্রজাতি মানে হলো একই প্রজাতির জীবেদের মধ্যে সংগ্রাম। অর্থাৎ ধরো একটা নির্দিষ্ট জায়গায় বেশ কিছু হরিণ আছে, সেই নির্দিষ্ট জায়গায় ঘাসের পরিমাণ বা খাদ্য যেটা সেটা সীমিত, কিন্তু হরিণের সংখ্যা যদি বৃদ্ধি পেতে থাকে তাহলে কি হয়ে যাবে, এই যে হরিণের গোষ্ঠীর মধ্যে কিন্তু এদের নিজেদের মধ্যে সংগ্রাম ক্রমশ বাড়তে থাকবে। এইটাকেই বলে ইন্ট্রাস্পেসিফিক স্ট্রাগল। তারপরে হলো আন্তঃপ্রজাতিক সংগ্রাম। একইভাবে ওই নির্দিষ্ট জায়গার হরিণের কথাই ধরে নাও, এবার কোনো নির্দিষ্ট জায়গায় যে সমস্ত হরিণরা রয়েছে তাদেরকে ওই ওই জায়গায় বা ওই জায়গার আশেপাশে যে সমস্ত বাঘেরা রয়েছে তাদের থেকেও নিজেদেরকে বাঁচাবার সংগ্রামেরও মুখোমুখি হতে হয়। তাহলে এইটা হলো আন্তঃপ্রজাতির সংগ্রাম, অর্থাৎ অন্যান্য প্রজাতির থেকে নিজেকে রক্ষা করা, সেটাও একরকম সংগ্রাম। এটাকে বলে ইন্টারস্পেসিফিক স্ট্রাগল। আর তৃতীয় হলো প্রতিকূল পরিবেশের সঙ্গে সংগ্রাম। যে কোনো জীবকে এই পরিবেশের সাথে সংগ্রামের মুখোমুখি হতে হয়। এটা হলো পরিবেশের মধ্যে যে সমস্ত পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তনের সাথে সাথে নিজেকে টিকিয়ে রাখার এই যে সংগ্রাম, এটাও সমস্ত প্রাণীদেরই, সমস্ত জীবেদেরই এই সংগ্রামেরও মুখোমুখি হতে হয়। তাহলে বিজ্ঞানী ডারউইন বলেছিলেন যে এই যে ত্রিবিধ সংগ্রাম, মানে তিন রকম যে সংগ্রাম, এই তিন রকম সংগ্রামের মুখোমুখি হতে হয়। তার ফলে বেশ কিছু জীব এক্ষেত্রে সংগ্রামে পরাজিত হয় বা মারা যায়, তারা কিন্তু তখন এলিমিনেট হয়ে যাচ্ছে। যারা টিকে যাচ্ছে তারাই ক্রমশ উদ্বর্তনের জন্য এগিয়ে যাচ্ছে। নেক্সট হলো ভেদ বা প্রকরণ। এই যে বিভিন্ন রকম সংগ্রামের মুখোমুখি হচ্ছে একটা জীব, তার ফলে এই জীবেদের মধ্যে বেশ কিছু পরিবর্তন আসছে। এবার এই যে পরিবর্তনগুলো, এটা সবার ক্ষেত্রে সমান নয়, কারোর কারোর ক্ষেত্রে অন্যরকম পরিবর্তন, মানে প্রত্যেকটা প্রাণী বা জীবেদের মধ্যেই যে পরিবর্তন আসছে সেটা একটার থেকে একটা আলাদা। এই যে ক্ষুদ্র ক্ষুদ্র পরিবর্তনগুলো তাদের জিনের মধ্যে চলে আসছে, সেইটাকেই তিনি বলেছিলেন ভেদ বা প্রকরণ। পয়েন্ট হলো যোগ্যতমের উদ্বর্তন। এই যে ত্রিবিধ সংগ্রামের ফলে জীবেদের মধ্যে কিছু কিছু অভিযোজন আসছে এবং যেই অভিযোজনগুলো তাকে সেই সংগ্রামে এগিয়ে যেতে সাহায্য করছে বা সংগ্রামটা জিততে সাহায্য করছে।
তার ফলে কি হচ্ছে, তার মধ্যে যেই ছোট ছোট অভিযোজনগুলো আসছে, এই অভিযোজনগুলোই একত্রিত হয়ে তার মধ্যে একটা অন্যরকম মানে এমন একটা পরিবর্তন আসছে যেটা তাকে ওই পরিবেশের মধ্যে বাঁচিয়ে রাখতে সাহায্য করছে। সেটাই হলো যোগ্যতমের উদ্বর্তন। মানে যে জীব যোগ্যতম পৃথিবীর বুকে থাকার জন্য তারই উদ্বর্তন হয়ে যাচ্ছে, আর যারা যোগ্যতম নয়, মানে যাদের মধ্যে বিভিন্ন রকম অভিযোজন আসেনি, পরিবেশের সাথে মানাতে পারছে না, বা অন্যান্য বা একই প্রজাতির প্রাণীদের মধ্যে মানিয়ে নিতে পারছে না, বা অন্যান্য প্রজাতির প্রাণীদের সাথে সংগ্রাম করতে পারছে না, তারা তখন সেখান থেকে বাদ হয়ে যায়। নেক্সট হলো প্রাকৃতিক নির্বাচন। ডারউইন বলেছিলেন যে যে সমস্ত প্রাণীদের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র অভিযোজনগুলো একত্রিত হয়ে একটা বেশ ভালো রকম পরিবর্তন আসছে এবং সেটা তাকে ওই প্রকৃতিতে বাঁচিয়ে রাখতে সাহায্য করছে, সেই সমস্ত প্রাণীদেরকেই প্রকৃতি নির্বাচন করে নিচ্ছে এবং তারা কিন্তু পরবর্তীকালে এগিয়ে যাচ্ছে এবং তাদের থেকে যে সমস্ত জীব সৃষ্টি হচ্ছে তারা কিন্তু অনেক বেশি উন্নত হচ্ছে। আর নেক্সট হলো নতুন প্রজাতির উৎপত্তি। এটা কি, যে সমস্ত প্রাণীরা প্রকৃতিতে সংগ্রাম করলো, যাদের মধ্যে বিভিন্ন রকম অভিযোজন হলো এবং তার ফলে তারা এই যে প্রকৃতির সংগ্রামে অন্যান্যদের থেকে একটু বেশি সুযোগ সুবিধা পেলো এবং তারা ক্রমশ পৃথিবীতে নিজেদেরকে টিকিয়ে রাখতে পারলো, তাদের মধ্যে এমন কিছু পরিবর্তন আসছে, সেই পরিবর্তনগুলো পরবর্তী প্রজন্মেও চলে যাচ্ছে। এবার সেই যে পরবর্তী প্রজন্মের মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য জিনগতভাবেই তারা পেয়ে যাচ্ছে যাতে তাদের পরিবেশে মানিয়ে নিতে আরও অনেক বেশি সুবিধা হয়, সেই সমস্ত প্রজাতিকেই বলা হচ্ছে নতুন প্রজাতি। নতুন মানে অ্যাবসলিউটলি নতুন কিছু নয়, আগের যে প্রজাতি ছিল তার মধ্যেই এমন কিছু বৈশিষ্ট্য এসে যাচ্ছে যাতে সে আগের থেকে আরও একটু উন্নত হয়ে যাচ্ছে। যেমন ডারউইন বলেছিলেন যে জিরাফের যখন পূর্বপুরুষের ক্ষেত্রে দুটো শ্রেণীর জিরাফ ছিল, একটা ছিল লম্বা গলাওয়ালা আর একটা ছিল খর্ব গলাযুক্ত। এবার পরিবেশের যে সমস্ত পরিবর্তনের সাথে সাথে লম্বা গলাওয়ালা জিরাফরা সেই প্রাকৃতিক পরিবেশের সাথে মানিয়ে নিয়েছে এবং খাদ্যের যোগান খাদ্য সংগ্রহ করতে পেরেছে এবং তার ফলেই তারা প্রকৃতিতে বেঁচে গেছে। এবার যারা ছিল খর্ব গলা, তাদের ক্ষেত্রে তারা হয়তো খাদ্য গ্রহণ করতে পারেনি বা নিজেদের আন্তঃপ্রজাতি সংগ্রাম হয়েছে বা অন্তঃপ্রজাতি সংগ্রাম হয়েছে, সেক্ষেত্রে তারা তখন তারপরে সেক্ষেত্রে তাদের উদ্বর্তন হয়নি এবং সেক্ষেত্রে প্রকৃতি তাদেরকে নির্বাচন করেনি। তার জন্যই পরবর্তীকালে যে সমস্ত জিরাফ আমরা দেখতে পাই তারা শুধুমাত্রই লম্বা গলাযুক্ত। এই যে জিরাফের লম্বা গলার সাপেক্ষে যে ডারউইনের যে মতবাদ, সেটা অনেক বিজ্ঞানীদের কাছেই অনেক বেশি গ্রাহ্য হয়। সেই জন্য এই যে জিরাফের লম্বা গলার জন্য যে তার এই সাপেক্ষে যে যুক্তি, সেটার জন্য এইটাকে সঠিক বলে মনে করা হয়। কিন্তু এই যে ডারউইনবাদেরও বেশ কিছু ত্রুটি ছিল।
প্রথম হলো ডারউইন ছোট ছোট প্রকরণের ওপর বেশি গুরুত্ব দিয়েছিলেন, যে প্রকরণের আদৌ কোনো গুরুত্ব ছিল না অভিযোজনের ওপর। দ্বিতীয় হলো এই যে প্রকরণের উৎপত্তির তিনি কোনো ব্যাখ্যা দেননি। তৃতীয় হলো যোগ্যতমের যে উদ্বর্তন তার কোনো কারণ তিনি এক্সপ্লেন করেননি। চতুর্থ হলো তিনি জননকোষ ও দেহকোষের মধ্যে কোনো পার্থক্য করেননি। জননকোষ থেকেই যেহেতু পরবর্তী প্রজন্ম সৃষ্টি হয়, সেই জন্য যে সমস্ত ভেদ বা প্রকরণ ঘটে সেগুলো জননকোষে যদি না আসে সেখান থেকে কিন্তু পরবর্তী প্রজন্মে যাবে না, এই জায়গাটা তিনি ব্যাখ্যা করেননি। চতুর্থ হলো মিউটেশনকে তিনি একটা প্রাকৃতিক খেলা বলে এড়িয়ে দিয়েছেন, মানে এই যে মিউটেশন, ভেদ বা প্রকরণের পরই যে আসে মিউটেশন, এই যে মিউটেশনটাকে তিনি বলেননি এবং এটাকে তিনি খুব হালকা করে দিয়েছিলেন। পরবর্তীকালে যে মিউটেশন, এই যে তত্ত্বের, এই তত্ত্বের প্রবক্তা ছিলেন হুগো the Vries. এই শর্ট প্রশ্নটা খুব বেশি আসে ওয়ান মার্কসের জন্য, এটা খুব ইম্পর্টেন্ট। আর এই যে ডারউইনবাদের ত্রুটিও কিন্তু অনেক সময় টু মার্কসের জন্য লিখতে আসে। পরবর্তীকালে আসে নয়া ডারউইনবাদ বা আধুনিক সংশ্লেষণবাদ। বিভিন্ন বিজ্ঞানীরা যেমন হুগো the Vries, Haldane, তারপর ভাইসম্যান, গোল্ডস্মিথ, এই সমস্ত বিজ্ঞানীরা এই যে ডারউইনের যে মতবাদকে নতুনভাবে বিশ্লেষণ করে একটি সিদ্ধান্তে আসেন, সেটাকেই বলা হয় বলা হয় এই নয়া ডারউইনবাদ বা আধুনিক সংশ্লেষণবাদ। এই নয়া ডারউইনবাদ কাকে বলে, এটা দিয়েও অনেক সময় ওয়ান মার্কসের প্রশ্ন আসে, এই জায়গাগুলো খুব ভালো করে পড়বে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই করব। আর তোমরা এই ভিডিওটা লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটনও আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.